কিরে, নতুন একটা ভিডিও করার লাগে না?
হ্যাঁ করুন তো লাগে রে, ভাবছস?
না ধরে ভাবদারছি না, আমি তো প্রত্যেকদিন স্কুল যাই, লেখাপড়া চাপ, ভাবদারছি না। তুই একটা ভাবস না, আমি তো সবসময় ভাবি। তুই একটা প্ল্যান দে আমারে।
আমি আমি একটা ভাবছি, কিন্তু এটা তুই করতি না।
আর তুই কো আগে।
আই হুন।
ল। কিরে,
আরে এটা গোস্ত না?
দোস্ত মানে?
আরে গোস্ত না, দোস্ত কইলে মইলে আমার মনে নাই।
আরে দোস্ত, দেখা হয়তো তোর লাগে ভালোই হইলো। কি কই আসিলি এতদিন, তোর দেয়া হয়ে যায় না। আরে বেটা, এলাকার যে মাইয়া পান সব দাম এলা দেই।
দেখ মানে?
আরে ট্যাকেল দেই মানে দেখে শুনে রাই।
দোস্ত তোর নামে ঢাতে যেতে শুনেছি, তা হাসুই রে।
আমার নাম আবার এমন কি শুনেলি?
কিরে দোস্ত, তুই নাকি বলে এলাকা মাঝে ফেম করস, আমার একটা করাই দে।
হ্যাঁ, প্রেম করা দিত। হ্যাঁ, ঢাকা আইছে আমার কইতে প্রেম করা দিতাম, ঠেয়া লাগছে। আমার আব্বাই আব্বাই পাঁচটা প্রেম করছে। পরে আমি আব্বার কইছি, সিকের মিকের ভাইয়া গইরে সইরে কইছি আমার প্রেম করা দিত, আব্বাই দেয় না দেয় না। অনেক কষ্ট করে দুইটা দিছে, আবার হ্যাঁ দিতাম, আব্বাই না হচ্ছে দিতাম তো না দেওয়া তোরা তোরে।
কিরে দোস্ত, দে একটা ফেম করাই আমারে। দেখ আমি কি সুন্দর ফ্যান, সাদা গেঞ্জি পিন্ধাইছি, আমি ফেম করতাম, একটা ফেম করাই দে আমারে। ফেম করস কিরে?
না, আমি যদি তোর প্রেম করাই দেই, কিন্তু প্রেম করতো না,
কে রে আমার লাগে ফেম করতো না?
কারণ তুই এই যে নতুন ফ্যান কিনছ আর সাদা গেঞ্জি কিনছ, তাহলে তোর লোক করতো না।
সাদা গেঞ্জি থেকে কি হইছে?
আরে এটা হচ্ছে সমস্যা, কারণ তোর গেঞ্জিও সাদা, সে সে আরো সাদা।
তাহলে দোস্ত, তা আমি গেঞ্জি অফুরান কিনবো, ফ্যানও ফুরান কিনবো, তাহলে আমার একটা বাকুরের দে দোস্ত।
না দোস্ত, আমি আমি তোর করা দিতাম না। আমি আব্বার মাত্র আমার দিছে দুইটা, আব্বাই করে তিনটা, মোট পাঁচটা। আমার আব্বাই না হচ্ছে, আমি আমি দিলাম না। এই যে হ্যাঁ আছে, হ্যাঁ অনেকগুলো করে, এর বা ট্রেন অনেকগুলো আছে, হ্যাঁ ট্রেন যা, আমি আমি যাই। তো তোরে আমি দিতাম, হ্যাঁ খেয়াল লাগবে আমার।
যা যা গোস্ত, তোলান গোস্ত আমার লাগতো না। আচ্ছা আমার হ্যাঁ কইছে আমি হ্যাঁ নিয়ে যাবো।
কিরে, তুই না ইয়া খস কিরে, ইয়া হিসাব করস কিরে? দশ আমি বলতেছি জানতে।
কিরে দোস্ত, তুই আমার চিনছিস না? আমি ছোটবেলা এক লগে না চলছি আমি তুই।
ও বন্ধুরা কেম করতে পারে মাথা নিয়ে এসেছে ওরা কি বাপে আমি বাইরে চিনি না বুঝছ না, কেম করি না। ওটা কি অবস্থা?
দোস্ত রে খবর ভালো না, এই ঢাকা শহর আসলাম ভালো, অনেক ভালো আছি, গ্রাম আইয়া অন অবস্থা সিরিয়াস হয়ে গেছে গা।
কি করছে তোর কেন এনতে গানে তোর কি সমস্যা হয়? তুই আমার কি মায়ে মায়ে দিবি বের খরচ তুই আমার আমি কিছু না, আমার নাম কি চিকু মাস্তান, ঠিক আছে না? তখন মেয়ে বের করবে আমার নাম করবি
না না দোস্ত ফেমের কোনো ঝামেলা বিষয় না, মানে বিষয় হলো বন্ধু আমার যে একটা ফেম করাই দিতি।
তো কি? আরে ফ্যাম তুই বিশ বেটা আমার আব্বার কাছে ডজন ডজন ফ্যাম, তুই যা আব্বার কাছে দেখ ওকে যন্ত্র পাই দিব।
সুন্দর সুন্দর মেয়ে আছে।
আর লাল পুরি নীল পুরি সাদা পুরি সবকে এই যে এই যে একটা ফুল দিমু উত্তরের বাইক, আটটা হইছে পশ্চিমের বাইক, আটটা হইছে পূবের বাইক, এই যে ফুল দিয়ে হারা দিছি বুঝছা? ডজন ডজন ম্যাডাম আইয়া আব্বা বাবা দিছে।
দোস্ত আমার আছে না, ওই দোস্ত আছে, দোস্ত আছে না আমার, জানিস কি কইছে, আমি সাদা গেঞ্জি দেখে বলে আমার ফেম হইতো না।
হ্যাঁ রাস্তাতে হারাম দাদা তুই যা আব্বার আছে আমি তো যা ফা ফা যা যা যা।
দোস্ত অনেক সুন্দর একটা কবর কথা কইছি রে। দোস্ত তুই যাইতি না?
না চাচি নাহলে আমি যাইতি না, যে ছিল আমার ভাই যা দৌড় দে মানু মানু বেটা যা যা খাবি লাল পরে নির্ভর হওয়া যা।
আচ্ছা আল্লাহ আমার দোস্ত একটা ফেম করাই দিছি রে। যাই দোস্তর বাইরে গিয়ে বুঝে কমু, আল্লাহ একটা ফেম সিম করাই দিত।
তো এরপরে কি হইব?
আয় পরে ভাতটা দেখেই
যাই।
কিরে আমার কাহাই কই?
যারাই তো ছাদের উপরে ফ্যাম করতেছে।
ও আচ্ছা তাহলে ভালোই, যাই আমি।
কে আইছেন?
আইছি রে দরকার তুই বুঝদি না এটা।
যাইন।
কেমন আছে জানু? ভালো। আরে মাত্র তো ফোন দিছো, এখনই এইগুলা। আর দুই এক মিনিট যা কথা বলি, তারপরে না হয় একটু পিস পিস দিও পরে। খালি শরমের কথা কয়, এগুলা কইলে আমার শরম করে না। হম না, ব্যাপারটা ভালো লাগতেছে না। আচ্ছা আচ্ছা, আমার একজন কাস্টমার আইতেছে, ওর একটা প্রেম করা দিতে হইব মনে হয়, আসতেছে।
কাহাই দিয়ে ন কা আইছি কাহাই দি ফেম করে দি।
এই যে আমার কাস্টমার আছে, কাস্টমার আছে, ফোনটা এখন রাখি, আর কতক্ষণ পরে ফোনটা দিব মনে পরে তুমি দইরো। হ্যাঁ আচ্ছা।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। ভাতিজা, তো কি খবর?
আছি কাকা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো ভাতিজা, আমার এন আওয়ার কারণটা কি?
কাকা আমি নাকি শুনছি আপনি ঘুরতে আছে না, আমার কইছে আপনি নাকি অনেকগুলো ফেম করেন, মানে আপনি বলে মানুষের আবার ফেম করাই দেন, আমার একটা করাই দেন কাকা।
আরে বাতি যায়, এটা কোনো বিষয় হইলো? প্রেমের বিষয় এটা কোনো বিষয়ই না। আমি করি ছয়টা, আমার ফুতে করে পাঁচটা, আমার বউ করে দুইটা, মোট কয়টা হয়েছে? তেরোটা। তোমার কয়টা লাগবো তুমি খালি আমার একবার কইবা যে কয়টা লাগবো, তোমার যে তুরি লাগে আমি তুরি দিয়াম।
আরে কাকা এতগুলো লাগতো না আমার, একটা দিলেই আমার যথেষ্ট। আমি অনেক সুন্দর করে প্রেম করা।
আচ্ছা তো যাই গিয়া।
রামুগা মানে কাকা প্রেম না কইছে না তো করাই দিবেন আমারে?
আর তোর ফেম হইয়া গেছে গা।
না কাকা আমার প্রেম হইল না কাকা, আমার একটা প্রেম করাই দিবেন আমার কইছেন।
আর ফোন কর, আমার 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 কথাটা ফোন তুই।
ওই
তোর একটা গ্রুপ ডুয়াই দিছি, অনেক গ্রুপতে তোরে ইনভাইট দিব, ইনভাইট দেওয়ার পরে তুই ধরবি।
হ্যাঁ হ্যাঁ আমি আমি বুঝি না প্রেম, আমি আমার ডাইরেক্ট নাম্বার দিয়ে দেন।
দেখছে বাজিটা আবার কি কয় তুই বুঝস না?
হুম আমি আমি বুঝি না।
একটা গ্রুপ ডুয়াইছি আমি, গ্রুপ ডুয়ানির মধ্যে আমার অনেকগুলো সেরি সেরি তোর একটা তোর একটা যেই ছবিটা তোর পছন্দ পছন্দ হইব সেই ছবি যা সেই সেরি লাগে তুই ফেম করবি।
হুম আমার অনেকগুলো লাগবে না, আমার একটা লাগবে। হ্যাঁ
আর তোর রাজি হইছে?
সত্য কথা। আচ্ছা তা কাকা আমি যাই গে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা তো যা।
কিরে দেখছস, এটাই আমার প্ল্যান।
জানতে প্ল্যান হইলো তোর দিয়ে কিছু হইতো না, বুঝছ? কইছে একটা বাবা প্ল্যান বানা, কইতে হবে প্ল্যান। এক যে ভিডিও বানাইছ কিন্তু লজিক আছে এই ভিডিও? লজিক আছে নাকি? মানে দেখবো
আমি জানি, আমি যে কইছি যে আমি যুক্তি দিলাম আপনি ভিডিও করতেন না, এর আমি কইতাম চাইছিলাম না।
লাগবে না তোর যুক্তি, আমার আমার যুক্তি আমি আমি বাহির পরে করিস যা।